ফেসবুকে কিছুদিন যাবৎ একটি রেসিপি চোখের সামনে বারবার পড়ছে, তো রেসিপিটা বাসায় ট্রাই করার চেষ্টা করলাম। এটা খাসির মাংস বা মুরগির মাংস দুটো দিয়েই করা যায়। তো এই যে খাসির মাংস ছিল না, তাই মুরগির মাংস দিয়ে রান্না করা হচ্ছে। তো প্রথমে হচ্ছে কিছু আস্ত কাঁচামরিচ, কিছু আস্ত আদা আর হচ্ছে রসুন বেটে নেওয়া হচ্ছে একদম আস্ত। আর এটা পুরোটাই হচ্ছে মশলা, বাটা মশলা রান্না করা হবে, এর জন্য এর টেস্টটা খুব বেশি ভালো হয়। আদা, রসুন, কাঁচামরিচ বাটার পর একটু পোস্তদানা, এলাচ, দারচিনি এগুলো হালকা করে বেটে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাটা মশলাগুলো সবগুলো মুরগিতে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব কিছুক্ষণ, এটা 20 মিনিটের মতো রেখে দিব। তারপর এটা রান্নার জন্য চুলায় বসিয়ে দিব। মেয়ে যখন বিয়ের পর বাবার বাড়ি বেড়াতে যায় তখন বাবা তাকে ফোন করে বলে, মা কি খাবে, তোমার জন্য কি নিয়ে আসবো। আর যখন স্বামীর বাড়িতে যায় তখন স্বামী তাকে বাহির থেকে ফোন দিয়ে বলবে, তোমার জন্য কি নিয়ে আসবো, কি খেতে চাও। বাবার স্বামীর মতো একটা মেয়েকে কেউ ভালোবাসতে পারে না, আর যে পেয়েছে এই ভালোবাসা নিঃসন্দেহে সে একজন ভাগ্যবতী নারী। এই মাংস রান্নাতে কোনো ধরনের হলুদ বা মরিচের গুঁড়া ইউজ করা হয় না, এটা সম্পূর্ণ সাদা রান্না করা হয় আর এতে পানিও ইউজ করা হয় না। তো মুরগি কষানো হয়ে গেলে যখন তেল উপরে ভেসে উঠবে তখন আমি হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি। তো গরুর দুধটা দিলে মুরগির মাংসটা বা খাসির মাংস যেটাই রান্না করবেন সেটা অনেক বেশি সফট হয় খেতে। চাইলে প্যাকেটের বা পাউডার দুধও ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। মুরগির মাংসের সাথে পোলাও না হলে তো চলবে না, তার জন্য আমি একটু পোলাও রান্না করে নিচ্ছি। তো পোলাওর জন্য আমি পেঁয়াজ, আদা আর হচ্ছে এলাচ, দারচিনি একদম তেলে ভেজে তারপর চালও একটু ভেজে নিচ্ছি। তো একটু কষিয়ে নিয়ে তারপর আমি এতে পানি দিয়ে দিব। একজন ভালো বাবা হতে হলে আগে একজন ভালো স্বামী হতে হবে, কারণ সন্তান তাকেই বেশি ঘৃণা করে যে তার মাকে কষ্ট দেয়। সুতরাং সন্তানের কাছে হিরো হতে হলে আগে মায়ের কাছে হিরো হতে হবে। রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু 20-25 মিনিট সময়ই লাগে পোলাও হতে। তো পুরুষদের বলছি, কখনো আপনার স্ত্রীকে কান্না করতে দিবেন না, কেননা একজন ন্যাক্কার স্ত্রী যখন কান্না করে তখন তার স্বামীর আয়ের বরকত কমে যেতে থাকে। অনেক স্বামী আছে যারা বাইরে ঘন্টার পর ঘন্টা বন্ধুদের সময় দিবে, হাসি খুশি সময় দিবে, আর যখনই বউটাকে সময় দিবে তখন এমন ভাব দেখাবে যে সে অনেক ক্লান্ত। অথচ এই মূল্যবান সময়টুকু পাওয়ার কথা ছিল তার বউয়ের, অথচ দিনের পর দিন অবহেলা করে যাচ্ছে। আজকের দুপুরের আয়োজনে ছিল পোলাও আর সাদা মুরগির মাংস, সাথে মাছ ভাজা ছিল আর সালাদ।
তো দেখছি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, যারা আর্নিং করছে, তারা তার স্ক্রিনশট পোস্ট করছে এবং সেখান থেকেও আর্নিং করছে।
যারা সবসময় আমার ভিডিও দেখেন এবং পছন্দ করেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার YouTube channel Jafna and Inaya subscribe করে আমার পাশে থাকবেন।
অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।